গল্প মুক্তি। সব অতিথিদের বিদায় জানানোর পর বিহান ভীষণ টায়ার্ড ফিল করছিল। বিয়েতে প্রচুর আনন্দও হয়েছিল। এখন সব অতিথিরা চলে যাওয়ার পর পুরো বাড়িটা যেন একেবারে ফাঁকা লাগছে। ভাবলো এক কাপ চা খেলে হয়তো একটু ক্লান্তি কমবে। তারপর বিহান তার মাকে বলল, মা, এক কাপ চা বানিয়ে দাও না। বিহান মনে মনে ভাবতে লাগলো, আরোহীকেও জিজ্ঞাসা করিনি সে চা খাবে কিনা, বেচারি নতুন বাড়িতে না জানি কেমন অনুভব করছে। বিহান ধীরে দরজায় টোকা দিল। তখন আরোহীর কোমল কণ্ঠ শোনা গেল, কে? বিহান বলল, আরোহী আমি। ভেতরে গিয়ে দেখল আরোহী হালকা বাদামি রঙের সালোয়ার কামিজ পরে দাঁড়িয়ে আছে। না ঠোঁটে লিপস্টিক, না চোখে কাজল, না কোনো সাজগোজ। এমন নয় যে বিহান কোনো সেকেলে মানসিকতা ছিল, কিন্তু আরোহীর মুখে সেই উজ্জ্বলতা ছিল না যেটা সাধারণত নতুন কনের মুখে থাকে। বিহান উদ্বিগ্ন স্বরে বলল, তুমি ঠিক আছো তো আরোহী? চা খাবে? না, আমি চা খাবো না। আর এই সামান্য কথাটা বলার সময় আরোহীর গলা এতটাই নিরসক্ত ছিল যে বিহান চুপচাপ ফিরে গেল। মনে মনে বিহান ভাবতে লাগলো, না জানি কেমন মেয়ে। ও তো শুনেছিল স্ত্রী আসার পর জীবনে এক ধরনের আনন্দের রুনুঝুনু বেজে ওঠে, কিন্তু আরোহী তো না জানি কেন এত গুটিয়ে থাকে। রাতে বিহান কত আশা নিয়ে আরোহীর কাছে গিয়েছিল, কত কথা বলার ছিল, কিন্তু দেখে আরোহী গভীর ঘুমেই মগ্ন। বিহান একটু হতাশ হয়েছিল, কিন্তু তারপর ভাবল হতে পারে বেচারি খুব ক্লান্ত হয়ে পড়েছে, এমনিতেই তো পুরো জীবন পড়ে আছে কথা বলার জন্য। পরের দিন বিহান এই কথা তার বন্ধু নীরজকে বলেছিল। তখন নীরজ হেসে বলল, সবাইকে আর তোর মতো একবার কথা বললে শুরু করলে শতাব্দী এক্সপ্রেসকেও হার মানিয়ে দেয়। অল্প কিছু সময় দে, ঠিক হয়ে যাবে, অ্যাডজাস্ট করে নেবে। আর মেয়েরা তো তাদের ঘর বাড়ি পরিবার সব কিছু ছেড়ে আসে, তাই ওদের একটু সময় লাগে মানিয়ে নিতে। আজ রাতেই বিহান আর আরোহী তাদের হানিমুনে সিকিমে যাচ্ছে। বিহান খুব খুশি হয়ে বলল, আরোহী, প্যাকিংয়ে সাহায্য করব? আরোহী ঠান্ডা গলায় বলল, ধন্যবাদ বিহান, আমি প্যাকিং করে ফেলেছি। বিহান খুব অবাক হলো এটা দেখে যে আরোহীর মাত্র একটা ছোট ব্যাগ ছিল, যাতে 4-5টা টি শার্ট আর 3টে জিন্স ছিল। আরোহীর ব্যাগের থেকে বড় তো বিহানের নিজের ব্যাগই ছিল। বিহানের জীবনে আরোহী প্রথম মেয়ে নয়, তার আগে গার্লফ্রেন্ডও ছিল। মেয়েরা তো সাধারণত কাপড় চোপড়, গয়না আর মেকআপের খুব শৌখিন হয়। পুরো বিমান সফরে জুড়ে আরোহীর মুখে যেন তালা লেগেছিল। বিহান তো প্রথম দিন থেকেই আরোহীর সরলতায় মুগ্ধ ছিল। তার ঠোঁটে ছোট্ট একটি কালো তিল, হালকা টিকালো ছোট্ট নাক, হাসলে গালে পড়া টোল, উঁচু চিবুকের হাড় আর সিল্কের মতো চুল সব কিছুই তাকে আকৃষ্ট করেছিল।
কিন্তু আরভির এই রূঢ়তা বিহানের বোধগম্য হচ্ছিল না। সিকিমে হোটেলের ঘরে পৌঁছে আরভি এমনভাবে সিটিয়ে গেল যেন বিহান তার স্বামী নয়, কোনো অপরিচিত ব্যক্তি। বিহান ভাবল হয়তো হানিমুনে আরভি একটু খুলে মিশবে। রাতে আরভি যখন স্নান সেরে বাথরুম থেকে বেরোলো, তার পরনে ছিল সারা শরীর ঢাকা মতো একটা নাইট স্যুট। বিহানের সমস্ত শরীর যেন জ্বলে উঠল। বিহান বিরক্ত হয়ে বলল, আরভি, তোমার কি আদৌ ধারণা আছে বিয়ে মানে কি? আরভি কিছু বলল না, কিন্তু তার চোখ থেকে টুপটুপ করে চোখের জল ঝরতে লাগলো। বিহান ঘাবড়ে গিয়ে বলল, আরভি, আমার সেরকম কোনো মানে ছিল না, সরি, আমি তোমার মন খারাপ করতে চাইনি, কিন্তু তুমি এত দূরে দূরে কেন থাকো আমার থেকে? আরভি ধীরে বলল, বিহান, আমাকে একটু সময় দাও। আরভি, আমি সময় দিতে তৈরি আছি, কিন্তু অন্তত একটু হাসো তো। হানিমুনেও বন্ধুত্ব গড়ে তোলার সব চেষ্টা বিহানই করে যাচ্ছিল। আরভি সেখানে থেকেও যেন ছিল না। বিহান কিছুই বুঝে উঠতে পারছিল না সে কি করবে, কার সঙ্গে কথা বলবে। বন্ধুদের সঙ্গে বললে তারা তো উপহাস করবে, বলবে নিজের স্ত্রীকে পর্যন্ত সামলাতে পারে না। আরবির বরফের মতো ঠান্ডা ব্যবহার বিহানকে ভিতর পর্যন্ত জ্বালিয়ে দিত। রাতে যখনই বিহান আরভির কাছে যাওয়ার চেষ্টা করত, আরভির যেন দম আটকে যেত। বিহানের মনে হতো যেন সে কোনো ধর্ষক। বিহানের মন কাঁপত আর সে আরভিকে দূরে ঠেলে দিত। কখনো ভাবত আরভির মা বাবার সঙ্গে কথা বলবে নাকি তার বন্ধু বান্ধবদের সঙ্গে, বুঝতে পারবে আরভির কি কোনো সমস্যা আছে কি না। সিকিম থেকে সরাসরি বিহান আর আরভি মুম্বাই চলে আসে, যেখানে বিহানের অফিস ছিল। পরের দিন বিহান অফিসে যাওয়ার পর আরভি পুরো বাড়িটা বদলে দিয়েছিল। বিহান যখন ফিরল, বিস্ময় স্তম্ভিত হয়ে গেল। আরভির মৌনতা এখনও ভাঙেনি, তবে সে বাড়িতে বিহানের সঙ্গে মানিয়ে নিয়েছে। একদিন বিহান আরভিকে বলল, তোমার বাড়ির কথা মনে পড়ে? বিয়ের পর থেকে একবারও তুমি তোমার বাড়ি যাওনি। তোমার বিয়ের অনুষ্ঠানেরও আয়োজন হয়েছিল হোটেলেই। আরভি বলল, না বিহান, আমি ভালো আছি। বিহানের মনে পড়ল আরভিকে সে কখনোই নিজের বাড়ির কথা বলতে শোনেনি, আর না অন্যান্য মেয়েদের মতো সারাদিন মোবাইলে সময় কাটায়। রাত ৮টা হয়ে গেছে, বিহান এখনও অফিস থেকে ফিরে আসেনি, আর আরভি অধৈর্য হয়ে তার অপেক্ষা করছিল। যে মুহূর্তে বিহান কলিং বেল বাজালো, আরভি দৌড়ে এসে বলল, কোথায় এতক্ষণ ছিলে? বিহান হাসতে হাসতে বলল, আরভি, তুমি কাপড় বদলে নাও, আজ বাইরে ডিনার করব। আরভি একটা সাদামাটা কটন সালোয়ার পরার জন্য বার করছিল। তখন বিহান বলল, ওয়েট। তারপর সে শিফনের মেরুন রঙের একটা শাড়ি বের করে আরবির হাতে দিল এবং সাথে মুক্তোর সেটও দিল।
যখন আরোহী প্রস্তুত হয়ে এলো তখন বিহান বলল, আরোহী, আজ তুমি এত সুন্দর দেখাচ্ছ যে আমি চোখ ফেরাতে পারছি না। আরোহী লজ্জায় বলল, বিহান, তুমি সব সময় এমনই কথা বলো। গাড়ি চালিয়ে বিহান ভাবছিল, ভাগ্য ভালো, অন্তত আরোহী হাসছে। ডিনার করার সময় বিহান আরোহীর শখ ও বন্ধুদের সম্পর্কের কথা বলল, কিন্তু পরিবারের কথা উঠতেই আরোহী চুপ হয়ে গেল। বিহান বুঝতে পারল আরোহীর পরিবার নিয়ে অবশ্যই কিছু গোপন কথা আছে। এক মাস কেটে গিয়েছিল। আরোহী কথা বলতো এখনও কমই, কিন্তু সে জীবনে মানিয়ে গিয়েছিল। বিহানের পছন্দ অপছন্দ আরোহী বুঝে ফেলেছিল। বিহান কি খেতে ভালোবাসে, দৈনন্দিন রোজের ছোট্ট ছোট্ট কথাও সে বিহানকে 10 বার জিজ্ঞাসা করত। কোনো সিদ্ধান্ত নিজের থেকে নেওয়ার যোগ্য আরোহী ছিল না। বিহান ধীরে ধীরে আরোহীকে ঘরের কাজের পাশাপাশি বাইরের কাজের দায়িত্ব দিতে শুরু করেছিল। যে আরোহী আগে বাড়ির বাইরে পা বাড়াতে 20 বার ভাবত, যে আরোহী আগে বাইরে যাওয়ার কথা শুনলেই কুকড়ে যেত, এখন সে মুম্বাইয়ের প্রতিটা কোণ চেনে। তবুও আরোহী আর বিহানের সম্পর্ক এখনও ঠিক ততটাই আনুষ্ঠানিক ছিল। দেখতে দেখতে করবাচৌথের উৎসব চলে এলো। আরোহীরও ইচ্ছা সেও করবাচৌথ করবে। বিহান মায়ের কথা মতো আরোহীর জন্য শাড়ি, গয়না আর চুড়ি এনে দিল। করবাচৌথের একদিন আগে বিকেলেই অফিস থেকে বিহান বাড়ি চলে আসে। সে আরোহীকে কিছুই করতে দিল না। নিজের হাতে আরোহীর মেহেন্দি লাগালো আর রাতের খাবার বাইরে থেকে আনালো। রাতে বিহান নিজে হাতে আরোহীকে খাইয়ে দিল। তখন আরোহী বলল, বিহান, আমি খুব খুশি। বিহান বলল, আরোহী, আমি কবে খুশি হব? বিহানের কথা শুনে আরোহী হঠাৎই অপ্রস্তুত হয়ে গেল। করবাচৌথে রাতে আরোহী এত সুন্দর লাগছিল যে বিহান নিজেকে আর থামাতে পারেনি। কিন্তু যখন সে আরোহীর বরফের মতো ঠান্ডা শরীরকে আলিঙ্গন করলো, তখন যেন শিউরে উঠল। এখন তো বিহানের মনে হতে লাগলো হয়তো দোষ তারই, হয়তো সেই অক্ষম যে আরোহীকে উত্তেজিত করতে পারে না। বিহান এতটাই বিরক্ত হয়ে পড়েছিল যে সে সিদ্ধান্ত নিয়ে ফেলল সে 3-4 দিনের জন্য গোয়া চলে যাবে। যখন সে এই কথা আরোহীকে জানালো, তখন আরোহী নিজেও নিজের জিনিসপত্র গোছাতে শুরু করে। তখন বিহান বলল, আরোহী, আমি যাচ্ছি, তুমি নয়। তুমি তো আমার ছায়াকেও সহ্য করতে পারো না, তাই এখানে একাই তোমার কোম্পানি তুমি এনজয় করো। বিহানের মুখ থেকে এরকম কথা আশা করেনি আরোহী, কিন্তু সে কি বলবে, মুখে আর কোনো কথা এলো না। গোয়া থেকে চতুর্থ দিনে যখন বিহান ফিরল, তখন আরোহী বলল, দেখো, আমি যতই খারাপ হই না কেন, কিন্তু আমাকে আর কখনো ছেড়ে চলে যেও না। জানো, তোমায় ছাড়া আমি কতটা অসম্পূর্ণ অনুভব করছিলাম। বিহান বলল, আরোহী, তুমি একটা রোবটের মতো, তোমার মধ্যে কোনো অনুভূতি নেই। কিন্তু আমি তো একজন মানুষ, আমি তোমায় ভালোবাসি, কিন্তু আমার শারীরিক চাহিদাগুলোর কি হবে? তুমি কি কাউকে ভালোবাসো, নাকি আমিই তোমার যোগ্য নই? আরোহী বলল, বিহান, এমন কিছুই নয়, আমিই তোমার যোগ্য নই। এই বিয়েটা আমার এক ভুলের শাস্তি, সেই ভুল যা আমি ইচ্ছাকৃতভাবে নয়, অজান্তেই করে ফেলেছিলাম। হঠাৎ এই কথা বলে আরোহী নিজের কথা থেমে গেল, যেন জিভ কেটে নিল। বিহান স্তব্ধ হয়ে গেল, ভাবল এই বিয়েটা কি আরোহীর জন্য শাস্তি? এক মুহূর্তে বিমানের মধ্যে প্রচণ্ড রাগ উঠে গেল। মনে হচ্ছিল আরোহীকে জিজ্ঞাসা করে, যখন বিয়ে করার মনই ছিল না তখন কেন আমার জীবনটা নষ্ট করে দিলে? আরোহীর মুখ থেকে কথা বেরিয়ে গিয়েছিল, কিন্তু ততক্ষণে সে বুঝে গিয়েছিল যে বিহান ভীষণ আহত হয়েছে। সন্ধেবেলা আরোহী বিহানের জন্য চা নিয়ে এলো। আস্তে করে বিহানের পাশে বসে আর বলল, বিহান, আমি তোমাকে কষ্ট দিতে চাইনি। বিহান বলল, আরোহী, আমি পুরো সত্য জানতে চাই। আমাকে এই জোর করে তৈরি হওয়া সম্পর্ক থেকে মুক্ত করে দাও। আরোহী ম্লান কণ্ঠে বলল, বিহান, পুরো সত্য জানলে তুমি হয়তো আমাকে ঘৃণা করতে শুরু করবে, হয়তো আমাকে এই বাড়ি ছেড়ে চলে যেতে বলবে। বিহান, আমি তোমাকে হারাতে চাই না। এই বাড়িটা এখন আমার নিজের মনে হয়, তুমি আমার নিজের মনে হও। বিহান স্নেহ ভরে আরোহীর মাথায় হাত রেখে বলল, আরোহী, আমি তোমার সঙ্গে একজন স্বামীর রূপে নয়, বরং একজন বন্ধুর মতো কথা বলতে চাই। যখন আমি কলেজের শেষ বর্ষে ছিলাম তখনই আমার জীবনে রূপম এসেছিল। আমি তাকে ভীষণ ভালোবাসতে শুরু করি, আর সেও আমাকে অনেক ভালোবাসত। বিহান, আমি রূপমের সঙ্গে একটু বেশি দূর এগিয়ে গিয়েছিলাম, যেটা আমাদের সমাজে ভুল বলে ধরা হয়। আমি তার ভালোবাসায় পুরোপুরি হারিয়ে গিয়েছিলাম। যখন আমার পরিবার আমার জন্য ছেলে দেখা শুরু করলো, তখন আমি বাড়িতে রূপমের কথা বলি, কিন্তু মা বাবা তো সোজাসুজি অস্বীকার করে দেয়, এই বলে যে রূপম এমন এক পরিবারের যারা খুবই রক্ষণশীল, আর তার পরিবার অর্থনৈতিক দিক থেকেও খুব সচ্ছল নয়। এই প্রেমের নেশা তো আমার ওপরে চেপে বসেছিল। আমি যখন রূপমকে সব কথা বললাম, তখন সে বলল, আমাকে একটু ভাববার সময় দাও। একদিন যখন আমি জানলাম যে তোমরা সবাই আমার সঙ্গে দেখা করতে আসছো, তখন আমি রাতেই বাড়ি থেকে বেরিয়ে পড়লাম এবং রূপমের ফ্ল্যাটে পৌঁছে গেলাম। রূপম আমাকে এইভাবে দেখে একেবারে হতবাক হয়ে গেল। ওর সঙ্গে আরও দুই বন্ধু থাকতো।
তারাও আমাকে অদ্ভুত চোখে দেখতে লাগলো। তারপর রূপম আমাকে ঘরে নিয়ে গেল এবং বলল, চলো আজ আমরা আমাদের প্রথম রাত্র উদযাপন করি। আমি ভয় পেয়ে গেলাম এবং বললাম, রূপম প্লিজ এখন না, তুমি যা খুশি করো, কিন্তু আগে আমাকে তোমার করে নাও। আমি তোমাকে ছাড়া আর কারোর কথাও ভাবতেও পারি না। এই কথা শুনে রূপম হেসে বলল, জান, আমি তো সেটাই করার চেষ্টা করছি। আমি রূপমের কুপ্রস্তাবে তাকে ধাক্কা দিয়ে ফেলে দিলে সে রেগে গিয়ে বলল, এখান থেকে চলে যাও, আমি কোনো ধর্মশালা খুলে রাখিনি। আগে সেক্স এডুকেশন নিয়ে নাও, তারপর বিয়ের ব্যাপারে ভাবো। তুমি একদম ঠান্ডা, বাড়ি থেকে পালিয়ে এসে সতীপনা দেখাচ্ছে। রূপমের কাছে অপমানিত হয়ে যখন আমি বাড়ি ফিরে গেলাম, মায়ের রোষ আমাকে সরাসরি ছুঁল। দাদা 3-4টে থাপ্পড় মারল। বাবাও আমাকে ঘৃণার চোখে দেখেছিলেন। সবাই আমাকে চরিত্রহীন আর বাজে মেয়ে মনে করে ফেলেছিল। কেউ আমার সাথে কথা বলেনি। আমি ভেতর থেকে দম বন্ধ হয়ে যাচ্ছিলাম। চাইছিলাম কেউ আমার সাথে কথা বলুক, আমার ব্যথা ভাগ করে নিক। বিহান, আমার ভুল শুধু এতটুকুই ছিল যে আমি রূপমের ওপর বিশ্বাস করেছিলাম, কিন্তু আমি অপবিত্র হয়ে যাইনি। কখনো মনে হয় আমি খুব বোকা, আমি কোনো সিদ্ধান্ত নিতে পারি না। তারপর মনে হয় হয়তো রূপমই ঠিক বলেছিল, আমি সেক্সের যোগ্য নই। তোমরা কখন এলে, কখন আমার বিয়ে ঠিক হলো, হয়তো আমি এতটাই ঘোরের মধ্যে ছিলাম যে কিছুই মনে রাখতে পারছিলাম না। এবার আরবি how how করে কেঁদে উঠল। কাঁদতে কাঁদতে বলল, আমি তোমার যোগ্য নই বিহান। আজ পর্যন্ত আমি তোমার সঙ্গে স্বামী স্ত্রীর সম্পর্ক গড়ে তুলতে পারিনি। হয়তো আমি কখনো কোনো পুরুষকে খুশি করতে পারবো না। বিহান সব কথা শুনে বলল, আরোহী, তোমার কোনো ভুল নেই। তুমি কেন নিজেকে শাস্তি দিচ্ছ? তোমাকে রূপমের মতো ছেলেরা কিছু বললেই তুমি সেটা সত্যি ধরে নিয়ে মেনে নিলে? নতুন জীবনকে খোলা হৃদয়ে গ্রহণ করো। যদি আমি তোমার পছন্দ না হই, আমি নিজেই তোমাকে এই সম্পর্ক থেকে মুক্ত করে দেব। না হলে নিজেকে এসব পূর্ব ধারণা থেকে মুক্ত করো। আরবি করুণ স্বরে বলল, বিহান, তুমি কি আমাকে চরিত্রহীনা বাজে মেয়ে মনে করো? বিহান বলল, আরোহী, সেই দিক থেকে আমি আরও চরিত্রহীন, কারণ আমার জীবনে তোমার আগে 3 জন মেয়ে এসেছিল। আরবি আবার বলল, যদি আমি তোমাকে সারা জীবন স্ত্রীর সুখ দিতে না পারি তাহলে? বিহান বলল, আরোহী, আমার জন্য তোমার ভালোবাসা এবং সম্মান শারীরিক নিকটতার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তারপর সেরকম যদি হয় ডাক্তারের পরামর্শ নেওয়া যাবে। তার আগে অতীতের পাতাগুলো ফেলে দাও, নিজেকে অতীত থেকে মুক্ত করে আমাকে খোলা হৃদয়ে গ্রহণ করো। এবং এর একমাত্র পথ হলো রূপম ও তোমার পরিবারের সঙ্গে সঙ্গে নিজেকে মাপ করে দেওয়া।
তোমার পরিবার যাই করুক, তা ঠিক ছিল বা ভুল ছিল আমি জানি না, কিন্তু তাদের ক্ষমা করে দাও এবং এগিয়ে যাও। যতদিন তুমি নিজেকে অতীত থেকে মুক্ত করবে না, ততদিন এই সম্পর্ককে নিজের করতে পারবে না। সেই রাতে বাড়ির কোনা কোনা খুশিতে ভরে উঠেছিল। আরোহী লাল ও সবুজ শাড়িতে খুবই সুন্দর দেখাচ্ছিল। বিহান এগিয়ে এসে আরোহীকে জড়াতে যাওয়ার সময় হঠাৎ কিছু ভেবে থমকে গেল। আরোহী আস্তে করে বিহানের গলা জড়িয়ে ধরে। তখন বিহান অনুভব করল যেন আজ সত্যিই আরোহী তার অতীত থেকে মুক্ত হয়ে তার বাহুতে বিলীন হয়ে যাচ্ছে। আরোহী আজ যথার্থরূপে বিহানের সহধর্মিণী। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো আমাকে অবশ্যই বলবেন, আর যদি ভালো লাগে তাহলে আমাকে ফলো করবেন। আপনারা সবাই খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন।